আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা সুন্দর একটা কাতান শাড়ি নিয়ে। দেখেন গর্জিয়াস কাতান, ডিজিটাল কাজ করা, খুবই সুন্দর। এগুলো কিন্তু কাজ করা, একটু খেয়াল করেন, এগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে আপডেট নতুন আসছে পূজা উপলক্ষে। সম্পূর্ণ আপনার ডিজিটাল স্টাইলের কাজ করা, এগুলো সম্পূর্ণ কাজ করা। খেয়াল করেন, আমি একটু ব্যাক সাইড দেখাচ্ছি, এটা কিন্তু কাজ করা। দেখেন এগুলো কাজ করা, খুবই সুন্দর কাতান শাড়ি। তো এই কাতান শাড়িগুলো আপনারা আমাদের Morriom Sharee Ghar আসলে কিন্তু পেয়ে যাবেন। অনেক গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি। দেখেন একবার আপডেট নতুন ডিজাইনের কাতান শাড়ি চলে আসছে আমাদের Morriom Sharee Ghar, মাল্টি সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি। দেখেন একেবারে নতুন ডিজাইন। এই শাড়িগুলো একদম পাকা 12 হাত শাড়ি, খুবই গর্জিয়াস কাতান শাড়ি। দেখেন এগুলো কিন্তু কাজ করা, এই যে মাল্টি সুতাগুলো কিন্তু কাজ করা, এই মাল্টি সুতাগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু পিন না, একটু খেয়াল করেন, এই যে এগুলো কিন্তু কোনো পিন না, এগুলো সম্পূর্ণ কাজ করা, একেবারে আপডেট নতুন ডিজাইনের কাতান শাড়ি। তো এই শাড়িগুলো আপনারা আমাদের Morriom Sharee Ghar আসলে কিন্তু পেয়ে যাবেন মাত্র 1200 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর এক একটা শাড়ি, কিন্তু অনেকগুলো কালার। দেখেন দেখতে কিন্তু একই রকম, শুধু ডিজাইনগুলো খেয়াল করবেন, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স। আর শাড়িগুলো কিন্তু সফট। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 করে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 করে। পছন্দ হলে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যদি আপনারা আসতে না পারেন, আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি। দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এরকম কাজ করা। দেখেন দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, এটা আঁচলটা হবে, এটা পুরো বডি দেন কত সুন্দর, একেবারে লাক্সারি গর্জিয়াস কাতান শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইন কিন্তু এখানে এক একটা এক এক রকম ডিজাইন, একটু ডিজাইনগুলো খেয়াল করবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। দেখেন প্রাইসটা কিন্তু থাকবে সেম। দেখেন আরেকটা কালার, দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন আরেকটা শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র থাকবে 1200 টাকা। দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, দেখেন এটা আঁচল। দেখেন এখানে কিন্তু খেয়াল করবেন এক একটা কিন্তু এক এক রকম কালার ডিজাইন কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। দেখেন আঁচলটা কত সুন্দর কাজ করা। আমি আবার বলতেছি এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করা, অনেকে মনে করতে পারে এগুলো পিন বা ছাপা না, এগুলো সম্পূর্ণ কাজ করা। আমি আবার দেখা দিচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, একটু খেয়াল করেন, দেখেন সম্পূর্ণ কাজ করা, একবার নিখুঁত করে করা হয়েছে, এগুলো সম্পূর্ণ হাতে করা হয়েছে। অনেক সুন্দর শাড়ি। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 করে। দেখেন আর এই শাড়ির কিন্তু চারটা কালার, চারটা কালারের সুন্দর। দেখেন আঁচল আর ফুল বডি কিন্তু এরকম কাজ করা। দেখেন অল ওভার গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 1200 টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। আর এই শাড়িগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, 1 ইঞ্চিও কম নাই, বেশি হবে, ঠিক আছে। আমরা এগুলো একেবারে আপনাদেরকে হোলসেলে দিচ্ছি মাত্র 1200 করে। তো ফ্রেন্ড যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকানে আসলে আমাদের Morriom Sharee Ghar পেয়ে যাবেন এবং এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, অনেক দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের Morriom Sharee Ghar থেকে। অনেক সুন্দর শাড়িগুলো, একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম গর্জিয়াস কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। দেখেন আর একটা কালার, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ডিজাইন দেখেন, আঁচল দেখেন এবং বডির ডিজাইন দেখেন কত সুন্দর, সেম প্রাইস। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটা আঁচল সম্পূর্ণ কাজ করা, পুরো ফুল বডিটা এরকম। দেখেন কালারটা কিন্তু গ্রিন কালার। দেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, আঁচল দেখেন কত গর্জিয়াস, আঁচল দেখেন কত গর্জিয়াস, আর ফুল বডি কিন্তু এরকম কাজ করা অল ওভার, সেম প্রাইস। আরেকটা কালার, সেম প্রাইস 1200 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন আরেকটা কালার খুবই সুন্দর মিষ্টি কালার, গর্জিয়াস কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন হোলসেল দামে মাত্র 1200 করে। দেখেন আরেকটা কালার দেখেন, আঁচলটা অনেক গর্জিয়াস, আঁচলটা অনেক গর্জিয়াস। দেখেন কত সুন্দর ডিজাইন, সেম প্রাইস। আর একটা কালার দেন, কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর, দেখতে কিন্তু একই রকম লাগলে কিন্তু ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স, এক একটা এক এক ডিজাইন, সেম প্রাইস মাত্র 3500 করে এই প্রিমিয়াম কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স ডিজাইন, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। মাত্র 3500 টাকা হলে পেয়ে যাবেন, সরি মাত্র 1200 টাকা হলে পেয়ে যাবেন আমাদের এই Morriom Sharee Ghar থেকে এই শাড়িগুলো। আর একটা কালার দেন কত সুন্দর, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এই প্রিমিয়াম গর্জিয়াস কাতান শাড়ি। এই যে আরেকটা কালার দেন কত সুন্দর কাতান শাড়ি, এগুলো এক একটা শাড়ির দাম আছে 3500 টাকা সেল আছে, তো আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা দিচ্ছি এই শাড়িগুলো। তো ফ্রেন্ড যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন আগামীকাল সকাল সকাল, তাহলে শাড়িগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।